Four x minus three y is to two x plus three y equals to one is to three হলে এক্স is to Y. এটা অপশন টেস্ট করে করলেও এখান থেকে পাওয়া যাবে যে যেমন সিক্স is to five, তাহলে এক্সের ভ্যালু ছয় আর ওয়াইয়ের ভ্যালু পাঁচ বসিয়ে দেখবো যে এদিকে ওয়ান is to three আসছে কিনা, অথবা ডিরেক্ট নিয়মে করতে চাইলে যেটা দেওয়া আছে সেটা লিখে নেব, তারপর ক্রস মাল্টিপ্লিকেশন করে এক্স is to ওয়াইয়ের ভ্যালুটা বার করব। ওয়ান বাই থ্রি এটা দেওয়া আছে, তাহলে কোনাকুনি গুণ করলে হবে বারো x minus nine y equals to two x plus three y. এক্সগুলোকে একদিকে নিয়ে যাব, তাহলে টু এক্স এদিকে আসলে হয়ে যাবে টেন এক্স, আর নাইন ওয়াইটা ওদিকে গেলে যোগ হবে বারো ওয়াই, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াইয়ের ভ্যালু আসবে বারো বাই টেন, কাটলে পাবো দুই দিয়ে ছয়, দুই দিয়ে পাঁচ, ঠিক আছে। তাহলে x is to y equals to six is to five, option A. আর যদি অপশন টেস্ট করতাম তাহলে এখানে ছয় বস্তু এক্সের জায়গায়, তার মানে চার ছয় চব্বিশ মাইনাস পাঁচ বস্তু ওয়াইয়ের জায়গায় তিন পাঁচে পনেরো, এটা is to x বারো যোগ তিন পাঁচে পনেরো, এটার ভ্যালু দেখতে হতো ওয়ান is to three আসছে কিনা। চব্বিশ থেকে পনেরো বাদ, তাহলে কত হবে নয় is to, আর এটা হয়ে যাবে সাতাশ, তাহলে nine is to twenty seven মানে ওয়ান is to three মিলছে, left hand side equals to right hand side satisfy করছে, মানে অপশন এ হবে অ্যান্সার, ঠিক আছে।